সত্য করবো, নিলে Sheikh Hasina লাভ হবে, নিলে আমাদের মধ্যে বিভেদ বাড়বে, ভারতের লাভ হবে। হ্যাঁ, আপনি হাসেন কেন ভাই? মব জাস্টিস করে বা কেউ পাথর মেরে একটা ছেলেকে মারছে, প্রতিবাদ করেন, বিচার চান, ঠিক আছে। আপনারা হঠাৎ করে সন্ত্রাসীর পক্ষে চলে গেছেন, খারাপ লোকের পক্ষে চলে গেছেন, ভেরি গুড, যেতেই পারেন, কারণ মানুষকে তো হত্যা করার কোনো অধিকার নাই। সত্য করবো, নিলে Sheikh Hasina লাভ হবে, নিলে আমাদের মধ্যে বিভেদ বাড়বে, ভারতের লাভ হবে। হ্যাঁ, আপনি হাসেন কেন ভাই? আমি যদি আজকে বিভেদ করতে যাই, আপনার Sheikh Hasina লাভ হবে। আমরা কেন শেখ হাসিনাকে সেই ফায়দা দিব? দরকার পড়লে আমরা রাজাকার থেকে দিব, দরকার পড়লে আমরা
Sheikh Hasina রাজাকারের দিকে যান, রাজা
সমস্যা দিব, কারণ রাজাকার আপনাদেরকে মারবে, আমাদেরকে মারবে না। এই জন্য এখন আপনি প্রশ্ন করেন, আপনি কি আমাদেরকে মনে করেন স্বাধীনতার পক্ষে শক্তি?
good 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 good.
আপনারা তো চিন্তা করছেন এখন বলবেন আপনার রাজা আপনার স্বাধীনতার পক্ষে শক্তি না।
না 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 না,
আপনারা তো কদিন পরে বলবেন আমরা না, আমরা না, আমরা না ঘোষণা করছি জিয়াউর রহমান স্বাধীনতা, আমরা ঘোষণা করি নাই, আমরা পাকিস্তানে চলে গেছিলাম। এটা আপনারা আগামীতে বলবেন।
তারেক রহমান সাহেব আসবে না।
তখন তো করছে
আপনি তো বলছেন শেখ হাসিনার বিচারই হবে না, Sheikh Hasina তো বিচারই হবে না।
আসবে না। না, তো আমি তো বলেছি, আমি তো বলেছি Sheikh Hasina র বিচার হবে না, কিন্তু তার বিনিময়ে আপনি কি করছেন?
আপনি বলছেন, একটা অনুষ্ঠান আমি দেখেছি, আপনি বলেছেন যে শেখ হাসিনার বিচার করার কোনো সুযোগ নাই।
আপনারা কি বললেন? আপনারা তো আমাকে ধন্যবাদ দিলেন না, আপনারা তো আমাকে বললেন না ভাই ভালো কথা।
আপনাকে তো ধন্যবাদ দিতে, আপনার কথা শুনে তো আমরা মুগ্ধ হয়ে, অত্যন্ত যৌক্তিক কথা আপনি বলতেছেন।
কেন?
আরে আপনি আপনার আমার আমার একটা সুযোগ দেন না, আমার একটা সুযোগ দেন না।
ভাইয়া, ভাইয়া, আপনারা তো আওয়ামী লীগের লোকেরা,
আপনি খুব চমৎকার করে বলেছেন, আপনার কাছ থেকে তো আমরা অনেক কিছু শিখছি।
বলেন,
আপনি বলেছেন যে Sheikh Hasina তো পালিয়ে যায়নি, Sheikh Hasina তো যায়নি, Sheikh Hasina নিয়ে গেছে।
আমি বলেছি, আমি বলেছি, আমি বলেছি
আপনার আপনি বলেছেন, আপনি আবার বলেছেন যে Sheikh Hasina র বিচার কিভাবে করবে। Sheikh Hasina র বিচার যদি Sheikh Hasina যদি বলে আমি রাষ্ট্র ক্ষমতা থেকে, রাষ্ট্র যখন আক্রান্ত হয়েছে, রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের একটা ভূমিকা আছে, সরকার দেশের নিরাপত্তা, জনমানুষের নিরাপত্তার জন্য সরকার ভূমিকা নিতে পারে। সেই কারণে আপনি বলছেন Sheikh Hasina যদি আদালতে এসে বলেও বিচারক তো কোনো উত্তর দিতে পারবে না, Sheikh Hasina আসবে না, একমাত্র কারণ যে মব ভায়োলেন্স করে যদি Sheikh Hasina কে মারা যায়, হত্যা করা যায়, সেটা হয়তো হবে, আইন শৃঙ্খলা বাহিনী সেই দায়িত্বও নেবে না। সবকিছু তো আপনি আওয়ামী লীগের পক্ষেই বলে যাচ্ছেন, মানে Sheikh Hasina র পক্ষেই তো বলে যাচ্ছেন।
না, আমি বলে যাওয়ার পরে আপনি আজকে চাচ্ছেন আমি আমাকে জামাতের বিরুদ্ধে, না না, কিন্তু আপনারা আমাকে চাচ্ছেন জামাতের বিরুদ্ধে উস্কায়া দিতে।
ধন্যবাদ আপনাকে।
আপনি তারেক রহমানকে যে তারেক তারেক রহমানকে যে গালাগালি করলো, আপনারা কেন সেটা কন্ডেম করলেন না?
না না আমি
আপনারা কেন প্রকাশ্য
আওয়ামী লীগের তো এখন কোন রাজনৈতিক কর্মকাণ্ড আনুষ্ঠানিকভাবে নেই, দলগতভাবে তো নেই, আওয়ামী লীগ তো বিচ্ছিন্ন অবস্থায় আছে।
কেন নাই, কেন নাই, কেন আপনারা এত বিচ্ছিন্ন হয়ে গেলেন? কেন আওয়ামী লীগ এত বিচ্ছিন্ন হয়ে গেলেন?
কেন, কি কারণে? এবং আজকে আপনি কেন আমাদেরকে এইভাবে অত্যন্ত সূক্ষ্ম এই ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য জামাত এবং বিএনপির সঙ্গে ঝগড়া লাগাই দিচ্ছেন, জামাত এবং ছাত্র শিবিরের সঙ্গে আমাদের এই সঙ্গে যুদ্ধ শুরু করা দিচ্ছেন?
আওয়ামী লীগ কি সেটা করছে?
এই যুদ্ধটা তো
আওয়ামী বিএনপির বিএনপি ছাত্র দলের না, দেখতে পাচ্ছি আমরা যে আওয়ামী লীগ ছাত্রলীগ তাদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে। সমন্বয়কদের সমন্বয়কদের থেকে বেশি এখন বিএনপি আওয়ামী লীগের উপর নির্যাতন চালাচ্ছে। বিএনপি আওয়ামী লীগের নেতা কর্মীদের ধরে ধরে থানায় দিচ্ছে, বিএনপি আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর মব ভায়োলেন্স চালাচ্ছে, সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। কাজে আওয়ামী লীগ আর বিএনপি এখন ঐক্যবদ্ধ কিভাবে হবে আমরা সেটা জানি না। বিএনপির এখন উচিত আওয়ামী লীগকে কাছে টেনে নেয়া, যে এক যেই বনে বাঘ থাকে সেই বনে হরিণও থাকে, যেই বনে হরিণ থাকে, এটা মনে আপনিই বলেছেন নাকি, যেই বনে হরিণ থাকে সেই বনে বাঘ সিংহও থাকে, কিন্তু হরিণ কিন্তু বাইরে থাকে না, লোকালয়ে থাকে না, হরিণ ওই জঙ্গলেই থাকে, বাঘ যেখানে থাকে। কাজে বিএনপি যদি টিকতে হয়, অনেকে বলছেন এখন আওয়ামী লীগকে সাথে নিয়েই বিএনপি টিকতে হবে, অন্যথায় আমরা যেটা দেখতে পাচ্ছি দেশের রাজনৈতিক দলগুলোর এখনকার কর্মকাণ্ড, অন্য দলগুলো যদি একত্রিত হয়ে যায় বিএনপির অস্তিত্ব আর থাকবে না। এখন আবার কেউ কেউ বলছেন বিএনপি কে মাইনাস করারও একটা চেষ্টা চলছে, সেটি আপনি কি দেখতে পান?
দেখতে পাইবেন, তা তো হচ্ছে, আপনারা তো করতেছেন, যারা বিএনপি কে যারা করতেছে সেটা তো পরিষ্কার।
জান না, আমি যেটা বলতে চাই, আপনার বক্তব্য শুনে আওয়ামী লীগের নেতাকর্মী যারা শুনছে তারা কিন্তু খুব খুশি হয়েছে এবং আপনাকে ধন্যবাদ জানাবে, সাধুবাদ জানাবে। আপনি আওয়ামী লীগের ফেরার ব্যাপারে একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন। আপনার কথা মতো যদি হয় তাহলে সত্য হয় সেটা, তাহলে তো আওয়ামী লীগ ব্যাক করছে। আপনি কিছু এক্সাম্পলও দিয়েছেন, ইরানের কথা বলেছেন, অন্যান্য দেশের কথাও বলেছেন, তার মানে আওয়ামী লীগ ব্যাক করছে।
হ্যাঁ,
আপনার বক্তব্য আমি শুনি, আমি বলি, আমি বলি না একটু, আমি একটু বলি না, আপনি যে জি
আমি কি আমি এক মিনিট ভাইয়া, আজকে যদি আমি জামাতের বিরুদ্ধে লড়ি, ঝগড়াতে নামি,
আপ জি জি
অস্তিত্ব আমারও থাকবে না, অস্তিত্ব জামাতেরও থাকবে না। বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা, good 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 good
এই দুইটা যদি আমরা মাঠে নামি, ছাত্র ছাত্র দলও টিকে থাকতে পারবে না, ছাত্র শিবির টিকে থাকতে পারবে না, Dr Yunus তো টিকে থাকতে পারবেই না, থাকতে পারবে না।
good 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 আচ্ছা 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 আচ্ছা,
লাভ হবে কে? লাভ হবে মাসিমার। মাসিমা চলে আসবেন, আমার আপা চলে আসবেন, আমরা আপা চলে আসবেন।
ও good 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 হ্যাঁ
কাজে এই সংঘাত তো আপনাদের পক্ষে যাচ্ছে, এই যে সংঘাত লাগিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে তো, আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে।
হ্যাঁ, যা কিছু হচ্ছে আওয়ামী লীগের না, তার তারপর আমরা তারপর আমরা চাই না, তারপর আমরা চাই না।
ওই রাজাকারের
না।
তো বুঝে না, তারা একাত্তরে পরাজিত হয়েছে, তারা আগামীতেও পরাজিত হবে, তারা আজীবন পরাজিত হবে।
হুম হুম হ্যাঁ, good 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 good, এই তো।
কারণ রাষ্ট্রের বিরুদ্ধে যারা যায়, জনগণের বিরুদ্ধে যারা যায়, যারা ধর্মকে বিক্রি করে, আল্লাহকে বিক্রি করে, তাদের পক্ষে আল্লাহ থাকে না।
জি,
মুনাফিকদের পক্ষে কখনো আল্লাহ থাকে না। আল্লাহ বলেছে কাফের ক্ষমা করবে, আল্লাহ বলেছে কাফের ক্ষমা করবে, কিন্তু মুনাফিক ক্ষমা করবে না।
গুড গুড,
কিন্তু আমরা চাই আমাদের সঙ্গে ঝগড়া করবো না, আমি সারেন্ডার।
জি।
আপনি এগুলোকে
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়টি আপনি যেটা বলছেন ঠিকই আছে, হ্যাঁ, এটা তো যায়।
আইন শৃঙ্খলা বাহিনীকে ভাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনী বলে কোনো নাই, আমাদের দেশে পুলিশ আছে, প্রশাসন আছে, আইন শৃঙ্খলা বাহিনীটা কে আবার? এটা আমি কি তৈরি করেছি কোথাও? পৃথিবীর কোথাও আইন শৃঙ্খলা বাহিনী বলে কোথাও আছে? আইন শৃঙ্খলা তো কোর্ট করবে, আদালত করবে। আইন শৃঙ্খলা করবে আদালতের নির্দেশে। তার আদালত আছে আমার দেশে? আমার দেশে আদালত নাই, আমার দেশে পুলিশ নাই, আমার দেশে ওসি নাই। রিটায়ার্ড লোককে বাড়ির থেকে ধরে নিয়ে এসে আপনি আইজি বানায় দিচ্ছেন, সে কি করবে? এই পর্যন্ত কতগুলো আইজি জেলে গেছে। আমরা আগেও বলছি আইজিরা জেলে যায়, এখনো দুইটা আইজি জেলে আছে, আরো যে কয়টা আইজি জেলে যাবে আল্লাহ মালুম। বলেন, এখন বলেন। এখন আমার বন্ধুরা বিএনপি লীগকে বলছেন শত্রু, কেন বলছেন? তারা সাহস পাচ্ছেন কেন? তারা কেন পাচ্ছেন? কারণ আজকে যারা ধর্মের নামে এগুলো করতেছে তাদেরকে যদি আমরা কিছু বলতে যাই, এই যেমন মুসলমানের কথা বলেন, আমরা সবাই মুসলমান, তা আমরা মুসলমান না? বাংলাদেশের বিশ কোটি মানুষ মুসলমান না? তাহলে আমাদেরকে সৌদি আরবে হজ করা কি আমাদের জন্য ফরজ না? তা আমার জন্য যদি ফরজ, জনগণ যদি ফরজ হয়ে থাকে, তা আমাকে কাবা শরীফ জিয়ারত করতে আমার পাসপোর্ট ভিসা লাগবে কেন?
হুম হুম
কোন সৌদি আরবে ভিসা লাগে? ওটা সৌদির দেশ হয়ে গেছে, তাহলে আল্লাহর দেশ, তাহলে আমি কেন যাব সেখানে আমি জিয়ারত করতে? তাহলে এই যে জিনিসগুলো আমরা করতেছি, আমাকে যখন পাকিস্তানিরা মুসলমান হিসেবে মারছিল তখন এই মুসলমানদের মনে ছিল না?
হুম
মসজিদের ইমাম সাহেবকে যে ভদ্রলোককে মারলেন, ওই মসজিদের ইমাম সাহেব কি মুসলমান ছিল না?
দুইজনই বেহেশতে যাবেন, আপনার কথা, দুইজনই বেহেশতে যাবেন।
এখন আজকে হয়েছে কি, আজকে দেখেন, এটা আমাদের দুর্ভাগ্য। প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আমরা বলেছিলাম যে অথচ আপনি আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে সারা বাংলাদেশের মানুষকে আজকে এই রাজাকারদের সামনে ফেলে দিয়েছেন, স্বাধীনতা বিরোধীর সামনে ফেলে দিয়েছেন, যারা আজকে মসজিদের ইমাম যার কাছে নিরাপদ না। বলেন, আজকে ঢাকা ইউনিভার্সিটি যে সমস্ত ছেলেরা যে ভাষায় কথা বলছে তারা কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিনা আমার তো সন্দেহ আছে।
এখানে যারা যুদ্ধ বাঁধাতে চায়, এই যুদ্ধের জন্য আমরা দেশে আছি, আমরা যুদ্ধ করে বাঁচবো, না হলে মরবো, আমরা আছি। কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যারা জিপিএ ফাইভ পাওয়া ছেলেরা, এটা ওদের ভাষা? মব জাস্টিস করে বা কেউ পাথর মেরে একটা ছেলেকে মারছে, প্রতিবাদ করেন, বিচার চান, ঠিক আছে, আপনারা হঠাৎ করে সন্ত্রাসীর পক্ষে চলে গেছেন, খারাপ লোকের পক্ষে চলে গেছেন, ভেরি গুড, যেতেই পারেন, কারণ মানুষকে তো হত্যা করার কোনো অধিকার নাই। কিন্তু আপনি ওই সোহাগের হত্যার বিচার চান না, আপনি ইমাম সাহেবকে মারলো তার বিচার চান না, আবার আপনি ওই যে বাঙালি ব্যবসায়ী, সে ব্যবসায়ী হয়ে গেছে, বাঙালি আবার ব্যবসায়ী হয়ে গেছে বলেন। এখন সবাই বলেন ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী।
না, ব্যবসায়ী না, সেটা হচ্ছে মানুষ তো, একজন মানুষ তো, তারও তো পিটিয়ে মারা বা হত্যা করা প্রচলিত আইনে। এই যে খন্দকার ইলিয়াস কি বলছে, আমি কি আম,
এত এত দরদ মানুষের, এত দরদ আপনাদের মানুষের জন্য, তো আপনার গুলি করে মারছিলেন কেন তোর মানুষ? Sheikh Hasina জিজ্ঞাসা করেন না কেন? এত মানুষের জন্য এত দরদ আপনারা, ভাই এত সুন্দর করে বলতেছেন ওরা তো মানুষ, তা ওরা মানুষ ছিল না? আপনার Sheikh Hasina যখন গুলি করে মারছিল, হ্যাঁ মানুষ ছিল না?
হ্যাঁ, এখন বিগত সরকার যা করেছে সেটার কিছু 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 বিচার হচ্ছে। এখন সমস্ত কিছুকে আমাদের নোবেল বিজয়ী আ-
কোথায় বিচার হচ্ছে? কোথায় বিচার হচ্ছে? বিচার আজকে যদি এগারো মাসে বিচার হইতো তাহলে তো সমস্যাগুলো হইতো না। Sheikh Hasina তো হেলিকপ্টার নিয়ে চলে গেলেন দেশ থেকে, এখন ভারতের আশ্রয় আছেন।
হুম হুম
কিন্তু আজকে সারা বাংলাদেশের মানুষকে এই হায়নাদের সামনে, শকুনের সামনে ফেলে দিয়ে গেছেন। এখন আপনারা মানুষের জন্য দরদ দেখাচ্ছেন, মানুষ তারা, ইমাম সাহেব মানুষ না?
হুম
তারপর কত কথা বলবেন কেন? আপনারা কি বলতে চাচ্ছেন সেটা পরিষ্কার করে বলেন। আপনারা যারা, আপনাদের এই যে আওয়ামী লীগ এত বড় রাজনৈতিক দল, কেন সে বাংলাদেশ ছেড়ে চলে গেল? কি কারণে? এখন কি তাকে ভারতে পাঠিয়ে দিচ্ছে কেউ? কেন তারা বাংলাদেশের থেকে ফেস করলো না? এখনো তারা আসুক, ফেস করুক, তারা দেখুক। আপনি আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছেন। এখন এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে যাগুলা করতেছে সেটা ভারতের মদতে হচ্ছে। এগুলোর পিছনে বিএনপিও দায়ী না, জামাতও দায়ী না, ইসলামী ঐক্য পরিষদ দায়ী না, অন্য কোনো রাজনৈতিক দল দায়ী না, এনসিপি দায়ী না।
হুম।
এটা সম্পূর্ণ করা হচ্ছে ভারতীয় মদতে।
এখনো কি
এই দেশে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি করে ভারত যাতে Sheikh Hasina কে বাংলাদেশের ভিতরে পুশিন করতে পারে।
এখনো কি ভারতের মদত হচ্ছে সবকিছু?
এখানে জামাতকে, জামাত এবং বিএনপির মধ্যে বিভেদ লাগিয়ে দেওয়া হচ্ছে। যে বিভেদ লাগালে পরে কে বেনিফিট বলেন তো? আজকে জামাত এবং বিএনপি যদি বিবাদ করে, মারামারি কাটাকাটি হানাহানি করে, তাহলে কার লাভ হবে বলেন?
হ্যাঁ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের লাভ হবে।
লাভ হবে কেন?
তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী হবে, তারা থেকেই যেতে যাচ্ছেন।
সে তো সে মারামারি করলে ক্ষমতা দীর্ঘস্থায়ী কেমন হবে?
ক্ষমতা হচ্ছে তো, সারা দেশে যা হচ্ছে ওনারা ক্ষমতায় আছেন।
কিন্তু মারামারি করলে সে মারামারি করলে তার ক্ষমতা দীর্ঘস্থায়ী কেমন হবে? সে ক্ষমতা কেমন থাকবে সে মারামারি হলে? তো মারামারি করে Sheikh Hasina থাকতে পারলো না, তাহলে মারামারি করে Sheikh Hasina থাকতে পারলো না কেন?
জামাত আর জামাত আর বিএনপির কথা বলছে। জি।
এখন যদি জামাত এবং বিএনপি মারামারি করে, তাহলে মারামারি কি ওই ওই যমুনা যাবে না? একবার যমুনা থেকে লাত্তি খাইছে না একবার, ব্রিজে যমুনা মারছে না লাত্তি, এনসিপি লোকেরা মারছে না? তো বলেন, কাজে আপনারা এটা কে করতেছেন? এটা পরিষ্কার জলবৎ তরলম। এটার জন্য দায়ী আপনি যে বক্তব্যটা দিলেন সারা বিশ্ব আলোড়িত হচ্ছে, তাতে তো বোঝা যাচ্ছে যে আপনারা এটাকে কোথায় নিয়ে যাচ্ছেন।
হুম হুম
এই যে বললো পুলিশ কি মানুষ ছিল না? হ্যাঁ, এই পুলিশকে কেন হত্যা করা হলো?
হুম হুম।
এই পুলিশকে কেন হত্যা করা হলো নামে?
কেন কেন হত্যা করা হলো একটু বলবেন প্লিজ?
তাহলে বলেন এই এই বিচার কে দিবে, কে করবে? আপনি বিটিআর হত্যার জন্য কান্নাকাটি করেন, পুলিশ হত্যার জন্য কান্নাকাটি করেন না কেন? আপনি এই যে এতগুলা সরকারি বাংলাদেশের জনগণের সম্পদ পুরানো হলো, এটার জন্য আপনি কথা বলেন না কেন?
করছে এই যে, হ্যাঁ, সবাই বলছে, সবাই বলছে ওই সময় একটা জঙ্গি হামলা হয়েছে, পুলিশকে হত্যা করলো কারা?
এখন আপনারা এখন আপনারা ভাইয়া ভাই আমি যে কথাটা বলতেছি আমি যে কথাটা বলতেছি আপনি একটু ধৈর্য ধরে বোঝার চেষ্টা করেন।
জি।
আজকে এই মুহূর্তে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের ছেলেরা, ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বুয়েটের ছেলেরা রাত্রে বেলায় মিছিল বের করলো। সেই মিছিলে তারা তারেক রহমানকে অকথ্য ভাষায় গালাগালি করলো কেন? এই গালাগালি যদি করে তাহলে কি হবে? স্বাভাবিকভাবে এটা জামাতের নামে যাবে, জামাত করেছে। কিন্তু জামাত তো করে নাই, জামাতের আমির তো বলছে তারা করে নাই, ছাত্র শিবির বলছে তারা করে নাই, তাহলে কারা করলো, কারা করাচ্ছে? যারা ইউএসএআইডি কাছ থেকে টাকা নিয়ে উনত্রিশ মিলিয়ন ডলার নিয়ে রিজিম চেঞ্জ করতে পারে, আরো যদি উনত্রিশ মিলিয়ন যদি ভারত কাউকে দেয়, তাহলে তারা আরেকটা রিজিম চেঞ্জ করবে না, আরেকটা রিজিমকে এস্টাবলিশ করবে না? ভারত কি বাংলাদেশে ত্রিশ চল্লিশ পঞ্চাশ মিলিয়ন ডলার ইনভেস্ট করার মতো তার স্বার্থ আছে না? সেই স্বার্থ সে ব্যবহার করতে পারবে না?
ভারত কি এখনো এত শক্তিশালী বাংলাদেশে?
কে?
ভারত ভারত ভারতের কি এখনো এত প্রাধান্য?
ভারতই তো বাংলাদেশ, ভারত ছাড়া আর কে শক্তিশালী বাংলাদেশে বলেন? ভারত ছাড়া বাংলাদেশ শক্তিশালী কি?
আচ্ছা,
একমাত্র ভারত তো সবার অভিভাবক, সবাই সর্দার তো এখানে ভারতেই।
ভারতকে তো আমরা পাত্তাই দিচ্ছি না, ভারতকে তো আমাদের সরকার পাত্তা দিচ্ছে না, আমাদের সেভেন সিস্টার নিয়ে।
এই পাত্তা তো পাত্তা তো পাত্তা তো পাকিস্তান, পাত্তা তো পাকিস্তানও দেয় না, তো কি হয়েছে? পাত্তা না দিয়ে কি হয়েছে?
হুম
পাত্তা তো একাত্তর সনে পাকিস্তানও দেয় নাই, তো কি হয়েছে?
হুম।